দুদিকে সাদা, মাঝখানে সবুজ।
মাছগুলো কিন্তু বিশাল বড়। থালাটার দিকে তাকাও,
জাস্ট অসাধারণ।
ফুডটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
বড় বড় Iilish মাছ।
রসগোল্লার মতন শেপ।
আমার আর একটু aluposto লাগবে।
কি শান্তি না?
garrincha প্রিয় ছবি হচ্ছে এই যে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. আমরা বেরিয়ে পড়েছি, এই যে bidyut ড্রাইভ করছে আর ওই যে পেছনে মিষ্টু বসে আছে।
High.
4th of July উপলক্ষে আমাদের লং উইকেন্ড চলছে, তাই আজকে আমরা যাচ্ছি হলো Missouri botanical garden. Missouri botanical garden হলো ইউএস এর second largest botanical garden. New York botanical গার্ডেনের পরেই হলো মুজৌরি বোটানিক্যাল গার্ডেন। অপূর্ব সুন্দর ছবির মতো সাজানো এই জায়গাটা, তাই ভাবলাম আমরা আজকে ঘুরে আসি, কারণ ছুটির দিন আর সামার সিজন ছাড়া তো এখানে বেরোনোই যায় না।
এখানে তো জাস্ট 3 মান্থ সামার, তারপরে উইন্টার পড়ে গেলে পুরো ঘরে বন্ধ।
হ্যাঁ,
এই 3 মাস যত পারো বাইরে এনজয় করে নাও, আউটডোর।
চেষ্টা করি আমরা, হ্যাঁ, আউটডোর অ্যাক্টিভিটি গুলো এই টাইমটাতে করে নেওয়ার। তো এখন সেখানেই যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের বাড়ির থেকে বোটানিক্যাল গার্ডেন যেতে আধ ঘন্টা মতো লাগে। আজকের ওয়েদারটা দুর্দান্ত, নীল আকাশে সাদা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। বোটানিক্যাল গার্ডেন যাওয়ার একদম পারফেক্ট ওয়েদার। চলে এসেছি আমরা। এই যে দেখো লেখা আছে মুজৌরি বোটানিক্যাল গার্ডেন, সামনে পুরোটাই পার্কিং। গাড়ি পার্ক করে কয়েক পা হাঁটলেই এই যে বোটানিক্যাল গার্ডেনের এন্ট্রান্স। ভেতরে ঢুকেই প্রথমে ডান দিকে হলো গার্ডেন গিফট শপ, আর তারপরেই সার্ভিস সেন্টার। bidyut দুটো টিকিট কেটে নিল। দুটো টিকিট পড়লো $12, মানে ওই 960 টাকা মতো। 13 বছরের কম বয়স হলে গার্ডেন এন্ট্রান্সটা ফ্রি। 1859 সালে প্রতিষ্ঠিত এই মুজৌরি বোটানিক্যাল গার্ডেন হলো আমেরিকার প্রাচীনতম বোটানিক্যাল গার্ডেন। ঠান্ডা জলটা মনে হচ্ছে যে এখানেই বসে থাকি। ঠান্ডা হাওয়া দিচ্ছে আর তার সাথে এই ঠান্ডা জল আর জলের আওয়াজ, মন প্রাণ দুটোই জুড়িয়ে গেল। গার্ডেনের এই জায়গাটা ভীষণ সুন্দর। জলের মধ্যে বেলুনের মতো এই কালারফুল জিনিসগুলো হলো ল্যান্টার্ন। রাতের বেলায় এগুলো সব জ্বলে আর দেখতে অসাধারণ লাগে। আর জলের মধ্যে এই যে গাছগুলো দেখছো, এগুলো হলো ওয়াটার লিলি। সাদা, বেগুনি আর গোলাপি রঙের এই ফুলগুলো পুরো জলাশয়টাকে অপূর্ব সুন্দর করে তুলেছে। এই ওয়াটার লিলির পাতাগুলোও ভীষণ সুন্দর দেখতে। এগুলো দেখে আমাদের দেশের জলপদ্ম আর শাপলা ফুলের কথা মনে পড়ে গেল। এবার চলো এই ক্লাইমেট্রনের ভেতরে যাই। এটা একটা টেম্পারেচার কন্ট্রোল গ্রিন হাউস, যার ভেতরে প্রায় 2800 গাছপালা আছে আর তার মধ্যে প্রায় 1400 ট্রপিক্যাল প্ল্যান্টস রয়েছে। এই গাছটা দেখো, পাতাগুলো অনেকটা কলা পাতার মতন আর ফুলটা অসাধারণ দেখতে, মনে হচ্ছে যে মোম দিয়ে তৈরি, অপূর্ব সুন্দর। তবে গাছটার নামটা কোথাও খুঁজে পেলাম না। তোমরা যদি কেউ এই গাছটার নাম জানো তাহলে প্লিজ একটু কমেন্টস করে জানিও।
কি শান্তি না? গ্রিন হাউসের ভেতরেই এই ম্যানমেড ঝর্ণাটা করা আছে। আর এখানে এলে মনে হবে যেন কোনো ট্রপিক্যাল জায়গায় ঘুরতে এসেছি। এখান দিয়ে সব গাছপালা দেখতে দেখতে হাঁটতে দারুণ লাগে। আর কেউ যদি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যায় তাহলে তার জন্য এই যে বসে জিরোবার জায়গাও করা আছে। আর এখানে এই গাছটা দেখে আমি থমকে দাঁড়ালাম। তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো যে এটা কি গাছ? ঠিক ধরেছ, এটা বিটেল মানে পান গাছ। ইউএসএতে এই প্রথম আমি পান গাছ দেখলাম। দেশে আমাদের বাড়িতে পান গাছ ছিল, তবে এই রকম পানের ঝাড় আমি কোথাও দেখিনি। ভীষণ ভীষণ ভালো লাগলো এখানে পান গাছ দেখে। ক্লাইমেট্রন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি জাপানিজ গার্ডেনে। এই জায়গার গাছপালা পরিবেশ সম্পূর্ণ অন্যরকম, চারিদিকটা ছবির মতো সুন্দর, দেখে চোখ জুড়িয়ে যায়। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা ছোট্ট একটা ব্রিজের কাছে চলে এসেছি। দেখো, ব্রিজের দুধারে বেশ কিছু লোকজন দাঁড়িয়ে আছে। ব্রিজের ঠিক তলাতেই এই যে একটা পুকুর আছে, আর এই পুকুরে অনেক হাঁস আর প্রচুর জাপানিজ কই ফিশ আছে। চলো তোমাদেরকে কই ফিশ দেখাই। গার্ডেনের এই জায়গাটা আমাদের তিনজনেরই ভীষণ ভীষণ প্রিয়। এই দেখো এখানে কত মাছ, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে এই মাছগুলো কিন্তু বিশাল বড়। ঝাঁকে ঝাঁকে সাদা, কালো, লাল, হলুদ, কমলা রঙের জাপানিজ কই ফিশ এখানে ঘুরে বেড়াচ্ছে। আর মজার বিষয় হলো যে কেউ চাইলে এই মাছগুলোকে কিন্তু নিজের হাতে খাবার খাওয়াতে পারে। আমরা আজ খাওয়াবো। দাঁড়াও, আগে মাছের খাবারটা কিনে আনি। এই দেখো, এখানে 50 সেন্টস মানে ওই 40 টাকা মতো দিয়ে এই যে মাছকে খাওয়ানোর জন্য এই খাবারগুলো কেনা যায়। আষ্টে গন্ধ না, কেমন একটা গন্ধ আছে।
এনে ধর মিষ্টু।
চলো এবার গিয়ে নিজের হাতে কই ফিশদের খাবার খাওয়াই। কি বিশাল মাছগুলো, আর হাটা কি বিশাল, দেখ দেখ কত চলে এসছে, এই হাঁসটাও চলে আসছে। কত বড় হা করেছে খাবে বলে। ওয়াও, এইটা হলো সব থেকে মানে ইন্টারেস্টিং আর সব থেকে আনন্দের জিনিস, মাছেদের খাওয়ানো যায় এখানে। এই মাছটা দেখ সুন্দর দেখতে।
বাহ, এই মাছটা দেখ, কালারটা।
এটাও দেখ, এই যে অরেঞ্জ পুরো।
মিষ্টু এখানে খাওয়াচ্ছে। মিষ্টু কেমন লাগছে?
Awesome. গপ গপ করে খেয়ে নিচ্ছে।
গপ গপ করে খেয়ে নিচ্ছে।
গপ গপ করে, তুমিও যদি এরকম গপ গপ করে খেয়ে নিতে, কপাত কপাত আওয়াজ হচ্ছে। এই দেখ, এই মাছটা দেখ, এক ঝাঁক মাছ, কেমন লাগছে?
দারুণ দারুণ, এটা একটা অন্য এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
হাঁসটাকে দিই।
This.
কামড়ে দেবে মিষ্টু। মাছগুলোর সাইজগুলো বিশাল, দেখ।
হিউজ।
এই যে দেখ, এখান দিয়ে দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা আসছে, বিশাল বড়। যেখানে খাবার দিচ্ছি সেখানেই মাছগুলো চলে আসছে।
প্রায় 1 ঘন্টা ধরে মন ভরে নিজের হাতে জাপানিজ কই ফিশদের খাবার খাইয়ে আমরা এখন গার্ডেনের আর এক প্রান্তে চলে এসেছি। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। আজ সারাদিন এই মুজৌরি বোটানিক্যাল গার্ডেনে ঘুরে মন প্রাণ দুটোই ভীষণ খুশি হয়ে গেছে। এত গাছপালা সবুজের মাঝে এসে মনে হচ্ছে যে এখানেই থেকে যাই। তবে মিষ্টু খুব টায়ার্ড হয়ে গেছে আর আমাদেরও ভীষণ খিদে পেয়েছে, তাই আমরা এখন আস্তে আস্তে পার্কিংয়ের দিকে যাচ্ছি। তোমাদের এই মুজৌরি বোটানিক্যাল গার্ডেন কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আজ আর সেরম কিছুই করার নেই, তবে ব্লগটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না। কাল তোমাদের সাথে দারুণ দুটো খাবারের রেসিপি শেয়ার করব, তাই কাল সকালে রান্নাঘর থেকে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে রোববার, লেজি সানডে মর্নিং বলতে পারো। আমরা আজকে অনেক লেট করে উঠেছি আর এখন রান্নাঘরে চলে এসেছি। bidyut এখন ছুরিতে ধার দিচ্ছে, পেছনে অনেক ছুরি রয়েছে দেখো।
এই যে
আর আমাদের ছুরিগুলো ভোতা হয়ে গেছে। 3-4 মাসে একবার করে মোটামুটি সব ছুরিগুলো ধার দিয়ে নিলে অনেক দিন চলে। তো এখন bidyut সব ছুরিগুলো নিয়ে ধার দিতে বসেছে। এরপরে কাটাকাটি করব, তারপরে দুপুরে রান্না বান্না করব। আর আজকে দুপুরে থাকবে পিওর পিওর বাঙালি সব রান্না আর তোমাদের রিকোয়েস্টের কিছু রান্না। দুটো ছুরি ধার দেওয়া হয়ে গেছে, এখন 3 নম্বর চলছে।
একবার দিয়ে নিলে কি 3-4 মাসের জন্য শান্তি।
হ্যাঁ, আর এখানে তো বাড়িতে কেউ ছুরি ধার দেওয়ার জন্যও আসে না, দোকানও নেই যেখানে নিয়ে যাবো যে ধার দেবে। তাই জন্য এইটা আমাদের যে কি কাজে লাগে, মোটামুটি এখন 8-9 বছর হয়ে গেল বল।
সেটাই।
এটা এত ভালো একটা জিনিস, ছোট্ট একটা মেশিন, ভীষণ কাজে লাগে।
হ্যাঁ, এই দুটোতে বেসিক্যালি একটা পাথর লাগানো আছে, এই যে জানি না দেখা যাচ্ছে কিনা, পাথর দুটো ঘুরছে, এবার পাথর দুটো এখানে ঘষে এটাকে মানে দুটো সাইডটাকে শার্প করে দিচ্ছে, আর তারপরে এইটা দিয়ে আর কি পালিশ টাইপের করে নেয়।
ওটাই মনে হয় ধারটা দেয়, ওই জন্য ওটাতে অত আওয়াজ হয়।
হ্যাঁ
দারুণ কিন্তু কাজ হয় বল এটাতে।
হ্যাঁ, এটাই তো আমাদের এখন life সেভার।
এবার একটু সাবধানে ইউজ করতে হবে কয়েকদিন।
ভোতা ছুরি হলে আমি জানি না, আমার ভীষণ মাথা গরম হয়ে যায় কাটতে গিয়ে।
আমি তো কাজই করতে পারি না,
এই দুটো হচ্ছে আমার প্রিয় ছুরি, garrincha র প্রিয় ছুরি হচ্ছে এই যে সবচাইতে বড়।
আমি ছোট ছুরি দিয়ে কাজ করতে পারি না।
বাস ছুরি ধার দেওয়া ডান, এবার চল কাটাকাটি গুলো করে নি নাকি?
হ্যাঁ, রান্নাটা স্টার্ট করা যাক, নইলে বেলা হয়ে যাবে খেতে খেতে।
হ্যাঁ
bidyut এখন আলু কাটছে। আলু কাটা হচ্ছে কারণ আজকে আমি দুপুরের জন্য তোমাদের রিকোয়েস্টে বানাবো হলো ভাপা aluposto আর সাথে থাকবে কড়াইশুঁটি ছানার cutlet. তোমরা প্রায় সবাই জামাই ষষ্ঠীর ব্লগটা দেখে কড়াইশুঁটি ছানার cutlet এর রেসিপিটা শেয়ার করতে বলেছো, তাই আজকে আমরা আবার বানাচ্ছি আর পুরো রেসিপিগুলোই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। কাটাকাটি গোছগাছ সবকিছু হয়ে গেছে। এবার সবার আগে আমি ভাপা আলু পোস্তটা বানাবো। সেটার জন্য তোমরা দেখলে যে bidyut আলুগুলোকে কেটে দিয়েছে, আর এখানে আমি একটা মাইক্রোপ্রুফ বোল নিয়ে নিয়েছি। সবার আগে এই বাটিটার মধ্যে আমি 2 চামচ মতো তেল দিয়ে দেবো। এবার এই তেলটার মধ্যে আমি খুব সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এখানে দেখো বাটির মধ্যে আদা কুচি আছে, এই আদা কুচিটা আমি এর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা মাইক্রোওয়েভে বলতে পারো আমি ফোড়ন দিচ্ছি, আলু পোস্তটা বানাবো বলে। তার সাথে একটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই বাটিটাকে আমি সবার আগে মাইক্রোওয়েভে ঢুকিয়ে এটার উপর দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি এটাকে 2 মিনিট একটু কুক করে নেবো। 2 মিনিট হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি মাইক্রোওয়েভ থেকে বার করে নিচ্ছি। ফোড়নটাকে এবার আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি।
আদা কাঁচা লঙ্কা আর একটা খুব সুন্দর গন্ধ আসছে।
ভাজা ভাজা হয়ে গেল অ্যাজ ইট.
হ্যাঁ
আচ্ছা, এবার কেটে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন দিয়ে দিলাম। পোস্তটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই পোস্তটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। কাঁচা পোস্তর যে সুন্দর গন্ধ না, দারুণ লাগে।
হ্যাঁ, কাঁচা পোস্ত সাদা ভাত দিয়ে মেখে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে
উফ, জিভে জল চলে এলো। মিক্সি ধোয়া জলটাও আমি এই বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার আমি পোস্তটাকে আলুর সাথে খুব ভালো করে মেখে নেব। খুব সিম্পল একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব অল্প তেলে হয়ে যায়। আচ্ছা, আলুটাকে একটু ওপর নিচ করে নিয়েছি। এবার আর একটু মিক্সি ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ হতে জল লাগবে বেশ অনেকটাই। আরও একবার আমি এটাকে মিক্স করে নেব। এবার এই বাটিটাকে আমি 12 মিনিটের জন্য মাইক্রোওয়েভে কুক করতে দিয়ে দিচ্ছি, আর ওপর দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। প্রথমে 12 মিনিট দিচ্ছি, তারপরে বার করে দেখবো, যদি মনে হয় তখন আরো 2-3 মিনিট দিয়ে দেবো। আমি স্টার্ট করে দিই 12 মিনিট। আলু পোস্তটা মাইক্রোওয়েভে হতে হতে আমি এখন ছানা কড়াইশুটির cutlet এর প্রিপারেশনটা করে নেবো। সেটার জন্য আমি মিক্সির মধ্যে কড়াইশুটি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ফ্রোজেন কড়াইশুটি, আমি গরম জলে দিয়ে একটু নর্মাল করে নিয়েছি। আমি এই যেখানে একটু আদা কেটে রেখেছি আর লঙ্কা আছে, সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো আমি। ব্যাস, পেস্ট একদম ডান। এদিকে 12 মিনিট হয়ে গেছে। এবার আলু পোস্তটা বের করে দেখি যে কি অবস্থা। এই দেখো, আলুটা আরেকটু হবে, আর 2-3 মিনিট।
পোস্তর একটা সুন্দর গন্ধ আসছে কিন্তু তাও।
হ্যাঁ, আর 2-3 মিনিট দিলে পরে এই যে এক্সট্রা জলটা আছে এটা পুরো টেনে নেবে।
হুম
এবার এই কুচনো ধনে পাতাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে কি ভাল লাগছে না?
হুম,
আর তার সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। আর ফাইনালি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, সামান্য একটু,
এটাই হচ্ছে মানে লাস্ট ম্যাজিক পাউডার আর কি।
এই দারুণ একটা টেস্ট নিয়ে আসবে। একবার একটু মেখে নেবো এটাকে।
এটা মনে হয় আর 3-4 মিনিট দিলে হয়ে যাবে।
হ্যাঁ, 4 মিনিট দিয়ে দেবো এখন।
হুম,
সর্ষের তেলটার একটা সুন্দর গন্ধ আর ঝাঁঝ আসছে। এবার এটাকে আমি আবার মাইক্রোওয়েভে দিয়ে দিচ্ছি। এবার কুক হবে 4 মিনিটের জন্য। 4 মিনিট কুক করে আমি মাইক্রোওয়েভের ভেতরেই এখন রেখে দেবো, এটাকে এখন আর বের করবো না। খাওয়ার ঠিক 10 মিনিট আগে এটাকে বের করে নেবো, ততক্ষণে এটা আরেকটু মজে যাবে। কড়াইশুঁটি ছানার cutlet এর জন্য আমি এখন এখানে পনিরটাকে গ্রেট করে নেবো। তোমাদের কাছে যদি ছানা থাকে তোমরা ছানা দিয়েও করতে পারো, কিন্তু মেক শিওর করবে ছানায় যেন জলটা না থাকে, যতটা পারবে জলটাকে ঝরিয়ে নেবে। এটা আমার করতে খুব ভালো লাগে, সুন্দর গ্রেট হয়ে যাচ্ছে পনিরটা। পনিরটা দেখো এখানে গ্রেট করে নিয়েছি। এবার চলো সবার আগে আমি কড়াইশুঁটিটার ব্যবস্থা করি, কারণ ওটা ঠান্ডা না হলে আমি কিছুই করতে পারবো না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পেস্ট করে এই কড়াইশুঁটিটা ঢেলে দিচ্ছি। মিক্সি ধোয়া জলটাও আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম আর সামান্য ঘরে বানানো গরম মশলা দিয়ে দিলাম। এবার পেস্টটাকে আমি ভালো করে সাঁতলে নেব। এটার থেকে জলটাকে পুরো টানিয়ে নিতে হবে, এটা একদম শুকনো মতো হয়ে যাবে। কড়াইশুটির কচুরির পুর বানালে আমরা যেরকম করি সেরকম ভাবে এটাকে টানিয়ে নিতে হবে। পেস্টটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এর মধ্যে একটু ময়দা দিয়ে দেবো বাইন্ডিং এর জন্য। 2 চামচ মতো ময়দা দিলাম। এবার এই ময়দাটাকে ভালো করে পেস্টটার সাথে মিশিয়ে নিতে হবে। কড়াইশুটিটাকে অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে এটা প্রায় হয়ে এসছে। আর এইটার মধ্যে কিন্তু আমি কোনো মিষ্টি অ্যাড করলাম না, কারণ কড়াইশুটির পুরটাকে আমি ঝাল ঝাল রাখবো আর ছানাটাতে খুব সামান্য একটু মিষ্টি অ্যাড করব।
মানে মিষ্টি ঝাল একটা ডুয়াল কম্বো।
হ্যাঁ, ওই কম্বিনেশনটা খুব ভালো লাগবে। তোমরা চাইলে অপোজিটটাও করতে পারো, মানে ছানায় ঝাল দিয়ে এটা মিষ্টি রাখতে পারো। পুরটা দেখো একদম রেডি হয়ে গেছে। যখন দেখবে যে একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে, তার মানেই হলো পুরটা একদম রেডি। এবার এটাকে আমি এই বাটির মধ্যে তুলে নিচ্ছি। এটাকে সবার আগে এখন আমি ঠান্ডা করে নেব, কারণ ঠান্ডা না হলে এটা দিয়ে আমি আর কিচ্ছু করতে পারবো না। কড়াইশুটির পুরটা ঠান্ডা হতে হতে আমি এখন ছানাটাকে এখানে মেখে নেব। ওখানে দেখো ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ছানাটা মাখার জন্য সবার আগে এখানে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো। আমি যেহেতু কড়াইশুটিতে ঝাল দিয়েছি, ফ্লেভারটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিলাম। তার সাথে আমি সামান্য গরম মশলা দিয়ে দিলাম আর ফাইনালি 1.5 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো দিয়ে আমি ছানাটাকে ভালো করে মেখে নেব। মশলাগুলোকে ছানার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটাও কিন্তু বুঝে দিতে হবে, কারণ জলের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে ছানাটা কাদা কাদা হয়ে যাবে আর ভাল লাগবে না খেতে। এবার এটাকে মেখে ভালো করে একটা ডোয়ের শেপ দিয়ে নেব। দেখো ছানার ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা কাটলেটের নেক্সট স্টেপে যাব। কড়াইশুটির পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কাটলেটের শেপটা দিয়ে নেব।
তার জন্য সবার আগে আমি অল্প ছানা নিয়ে চেপে চেপে এরম সাইজের কয়েকটা লেচি করে নেব। ছানাটা নিয়ে একটু চাপলে পরেই আটকে যাবে আর এইরকম রসগোল্লার মতন শেপ চলে আসবে। এই দেখো, আমি ছানার 4টে লেচি তৈরি করে নিয়েছি। এবার আমি অল্প কড়াইশুঁটির পুরটা নিয়ে ওই একইভাবে চেপে চেপে ছানার লেচির থেকে একটু ছোট সাইজের দুটো কড়াইশুঁটির লেচি করে নেব। আমার ছানা আর কড়াইশুঁটি দুটোরই লেচি তৈরি হয়ে গেছে। একটা ছানা কড়াইশুঁটি cutlet বানানোর জন্য দুটো ছানার লেচি আর তার থেকে একটু ছোট সাইজের একটা কড়াইশুঁটির লেচি লাগবে। এটাই ছানা কড়াইশুঁটি cutlet বানানোর জন্য পুরের রেশিও। এবার একটা ছানার বল নিয়ে আমি হাতের তালুতে রেখে অন্য হাতের তালু দিয়ে এমনভাবে চাপবো যাতে ছানার লেচিটা ফ্ল্যাট হয়ে যায় কিন্তু ভাঙে না। চেষ্টা করব যাতে ছানাটা চাপার পরেও মোটামুটি একটা গোল শেপ থাকে। এই দেখো, এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটে রেখে দিলাম। এবার ওই একই প্রসেস ফলো করে আমি কড়াইশুঁটির পুরটাকেও হাতের তালু দিয়ে চেপে চেপে ফ্ল্যাট করে নেব। কড়াইশুঁটির পুটের লেচিটা কিন্তু ছানার লেচির থেকে একটু ছোট রাখতে হবে। এবার কড়াইশুঁটির লেচিটাকে আমি ছানার লেচির ওপর রেখে দিলাম।
এবার আবার ওই একই প্রসেস ফলো করে আমি আর একটা ছানার লেচি ফ্ল্যাট করে কড়াইশুঁটির পুরের ওপরে দিয়ে দিলাম। এবার সবকটা পুর হাতের তালুতে তুলে নিয়ে আঙুলে অল্প জল লাগিয়ে ছানার ওপর জলটা লাগিয়ে দেব। জলটা এখানে আঠার মতন কাজ করবে। এবার সাইডগুলোকে এইভাবে চেপে চেপে আটকে নেব। একটু চাপলেই পুরোটা আটকে যাবে। তারপর আঙুল দিয়ে একটু চেপে চেপে কাটলেটগুলোকে আবার আরেকটু গোল করে নেব। ব্যাস, ছানা কড়াইশুঁটির কাটলেটের শেপ তৈরি হয়ে গেছে।
প্লেটের মধ্যে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে দেখো আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এর মধ্যে 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার আর অল্প চাট মশলা আছে। বেশ, সবার আগে একটা cutlet নিয়ে ভালো করে এটার মধ্যে ডুবিয়ে এই লিকুইডটা দিয়ে কোট করে নিতে হবে, কোথাও যেন কোনো গ্যাপ না থাকে। এটা একটা সিলের মতো কাজ করবে।
এবার ব্যাটার থেকে তুলে আমি কাটলেটটাতে খুব ভালো করে ব্রেড ক্রাম লাগিয়ে নেব।
কাটলেটগুলো দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলে একটু টেনে যাবে। আধ ঘন্টা হয়ে গেছে। এবার এই ছানা কড়াইশুটির কাটলেটগুলোকে আমি ভেজে নেব। এই ছেড়ে দিলাম তেলে। কাটলেটগুলোতে কালার চলে এলেই আমি এগুলোকে তুলে নেব, কারণ ছানা কড়াইশুটি কোনোটাই কুক হওয়ার ব্যাপার নেই। আমাদের ছানা কড়াইশুটির cutlet একদম রেডি হয়ে গেছে। মাছ ছাড়া বাঙালির খাওয়া দাওয়া কখনোই সম্পূর্ণ হয় না, তাই আজকের থালির জন্য আমি এখন এই Iilish মাছগুলোকে ভেজে নেব।
বড় বড় Iilish মাছ।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি তেলে। আজকে দুপুরে সম্পূর্ণ বাঙালি থালি নিয়ে bidyut মিষ্টু খেতে বসে গেছে। আর একবার থালাটার দিকে তাকাও, ভাত, লেবু লঙ্কা, তার সাথে এই যে এখানে কড়াইশুঁটি ছানার cutlet.
Iilish মাছ ভাজা, সবজি দিয়ে মুগের ডাল, ভাপা আলুপোস্ত আর পাতলা আমের টক। উফ,
কেমন লাগছে তোর মিষ্টু?
দুর্দান্ত। মানে আমি কখন স্টার্ট করব সেটাই ভাবছি।
আগে এটা ট্রাই করব।
খা, খেয়ে দেখ কেমন লাগে তোর।
জাস্ট অসাধারণ।
এটা খেতে দারুণ লাগে, দারুণ লাগে।
এটা খেতে দারুণ লাগে।
আলু পোস্তটা খেয়ে দেখ মিষ্টু, কেমন লাগছে?
আলু পোস্তটা দারুণ লাগছে।
এই ভাপা পোস্তটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
তুই খা আস্তে আস্তে। কি দিয়ে স্টার্ট করবি
আচ্ছা, এবার আমি স্টার্ট করি। আমিও এই কাটলেটটা দিয়েই স্টার্ট করি।
কর। এই কাটলেটটা খেতে দারুণ লাগে।
হ্যাঁ, আর এই টেক্সচারটা দারুণ লাগে, মানে মাঝখানে কড়াইশুঁটি, দুদিকে সাদা, মাঝখানে সবুজ, দেখতে দারুণ লাগে।
হ্যাঁ, দেখতে দারুণ লাগে।
হ্যাঁ
মেখে নিলে পরে সেটাও খেতে ভালো লাগবে, কিন্তু এত সুন্দর টেক্সচার আসবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটার মানে ভিজুয়ালটা অত ভালো হবে না।
হ্যাঁ, ক্রিস্পি হয়েছে খুব না?
দারুণ, মাঝখানে কড়াইশুঁটিটা একটু ঝাল ঝাল আর বাইরের ছানাটা একটু মিষ্টি মিষ্টি, অসাধারণ লাগছে, অসাধারণ।
হুম
মানে মিষ্টু বললো অসাধারণ, সত্যিই অসাধারণ হয়েছে। এবার আমি ভাতটা ডাল দিয়ে মেখে আলুপোস্ত দিয়ে খেয়ে দেখি। ডালটাও দেখতে দারুণ লাগছে।
হুম, দেখ তোর খেতে কেমন লাগে।
হ্যাঁ, আলুপোস্ত তো আমার এমনিই ফেভারিট।
কেমন?
দারুণ লাগছে। কাঁচা লঙ্কার একটা ফ্লেভার পাচ্ছি, পোস্তর টেস্ট, সর্ষের তেলের গন্ধ আর কাঁচা লঙ্কার একটা হালকা ঝাল, মানে তিনটে কম্বাইন করে একদম মানে হেভেনলি টেস্ট। ভাপা আলুপোস্ত খেতে জাস্ট দারুণ লাগছে, একদম নরম এই তো।
আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে তো?
এক আঙুল দিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, মাইক্রোওয়েভে আমি 12 মিনিট করার পরে আবার 4 মিনিট দিলাম, তাতেই হয়ে গেছে।
হুম,
আর তারপর তো একটু রাখা ছিল, মজে গেছে।
হ্যাঁ, আর আদার একটা খুব সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ, ওই যে আদাটা কুচিয়ে দিলাম, ওতেই দারুণ টেস্ট এসছে।
হুম, আমি এবার একটু মাছটা খেয়ে দেখি।
মিষ্টু তো মাছ খাওয়া অলরেডি স্টার্টও করে দিয়েছে।
মাছ ভাজাটা ভীষণ ভালো লাগছে।
Iilish মাছের টেস্টটা খুব ভালো। ব্যাস, কাঁটা বাছতে গিয়েই অবস্থা খারাপ হয়ে যায় ওর।
মাছটা খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে আমার আর একটু aluposto লাগবে।
আছে aluposto এখানে অনেকটাই আছে।
আজকের এইসব বাঙালি খাবারগুলো মন প্রাণ দুটোই খুশি করে দিল সত্যি।
এক্স্যাক্টলি, এগুলো কমফর্ট ফুড।
নে এবার তুইও চলে আয়।
হ্যাঁ, আসছি আমি। আমিও চটপট গিয়ে এবার লাঞ্চটা সেরে ফেলি, আর রেজিস্ট করতে পারছি না।
এটা রেজিস্ট করার মতন খাবারও না।
এক্স্যাক্টলি, কড়াইশুঁটি ছানার cutlet টা অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো, এটা খেতে দুর্দান্ত লাগে। ভাপা aluposto তো ভীষণ সহজ, এটা যখন তখন বানানো যায়, কিন্তু কড়াইশুঁটি ছানার cutlet টা আমি বলবো যে একবার অবশ্যই বানিয়ে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye
Bye bye.
Bye.
bye.